হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের YouTube channel Bangla all in one. মাত্র একদিনের মধ্যেই আমি আবার নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক মাদ্রাসা সার্ভিস কমিশন এবং SLST practice set number 10। 50 নম্বরের প্রশ্ন থাকবে, কমনযোগ্য প্রশ্নোত্তর, বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ, সৌম্যদীপ মাইতি। যোগাযোগ হচ্ছে 6290377134। আমাদের একটা নতুন ব্যাচ শুরু হবে, সবাই জানেন আপনারা। তো 3 তারিখ আপনারা মাদ্রাসা পরীক্ষা দেবেন ভালো করে, 4 তারিখ রেস্ট নেবেন, 5 তারিখ সবাই ভর্তি হয়ে যাবেন, কারণ 7 থেকে 10 তারিখ নতুন ব্যাচ শুরু হবে। আর অবশ্যই নতুন ব্যাচে জয়েন করবেন, কারণ এই মাদ্রাসার ফ্লো, এরপর যদি পড়াশোনা ছেড়ে দেন তাহলে কিন্তু 2 মাস পর যদি পড়াশোনা ছেড়ে দেন তাহলে কিন্তু এসএসসির জন্য প্রিপারেশন বাজে হয়ে যাবে, আবার আপনাকে পড়া থেকে শুরু করতে হবে। তো যেহেতু নতুন ব্যাচ শুরু করছি 7 থেকে 10 তারিখের মধ্যে মাদ্রাসায়, তো সবাই যোগাযোগ করবেন, নাহলে কিন্তু আবার পিছিয়ে যাবেন। আর এই ফ্লোতে কিন্তু আপনারা এসএসসির জন্য না পড়ে কিন্তু অন্য কিছু পড়তে যান, তাহলে কিন্তু এসএলএসটা যদি বেরিয়ে যায় তখন কিন্তু আপনারা আফসোস করবেন। যাই হোক, আমি প্রথমে প্রাচীন ও মধ্যযুগ, তারপর অনুবাদ অনুষঙ্গ, আবার চলে গেছিলাম আধুনিক যুগ, আবার চলে এসেছি আজ প্রাচীন ও মধ্যযুগ টপিক নিয়ে। 50 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আছে, সবাই ভিডিওটি দেখবেন। আর আমি ঠিক করেছি আজ থেকে কোনো এক্সট্রা তথ্য বলবো না, কারণ এক্সট্রা তথ্য বলতে গেলে 25 মিনিটের ভিডিও 35 মিনিট 40 মিনিট হয়ে যাচ্ছে, তো অনেকের সময় নষ্ট হচ্ছে, এই মুহূর্তে তো সময় নেই। হ্যাঁ, তাই খুব তাড়াতাড়ি ভিডিওটা করবো, সবাই অবশ্যই দেখে নেবেন। আর এক্সট্রা তথ্য বলতে গেলে তো আর অনেক কিছু তথ্য বলতে হয়। আর এই ডান দিকে জিজ্ঞাসা চিহ্নর পর আরও কিছু তথ্য অ্যাড করবো না, আরও কিছু তথ্য অ্যাড করলে তো 50টাতেই অ্যাড করা যায়, ঠিক আছে? তো অবশ্যই সবাই দেখে নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা, যারা ভিডিও দেখছেন তারা, যারা পরীক্ষা দিতে চান তারা অবশ্যই আমি অপশানগুলো পড়বো, আপনারা বলবেন যে 50-এর মধ্যে কে কত নাম্বার পেলেন। আর যারা ভিডিওগুলো দেখে পরীক্ষা দেবেন না, শুধুমাত্র ভিডিওগুলো দেখছেন জানার জন্য, তারা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, প্রশ্নগুলো কেমন কমনযোগ্য কিনা, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আজ ফার্স্ট প্রশ্ন, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের অভিলেখালয় গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কার করেন? অপশন ক 1907 খ্রিস্টাব্দে, অপশন খ 1909 খ্রিস্টাব্দে, অপশন গ 1913 খ্রিস্টাব্দে, নাকি অপশন ঘ 1916 খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে অপশন ক 1907 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন, চর্যাপদের সবথেকে বেশি পদ কে রচনা করেন অথবা চর্যাপদের শ্রেষ্ঠ কবি কে ছিলেন, যিনি 13টা পদ লিখেছিলেন? অপশন ক লুইপাদ, অপশন ক ভুসুকপাদ, অপশন গ কাহ্নপাদ, নাকি অপশন ঘ সরপাদ? উত্তর হচ্ছে অপশন গ কাহ্নপাদ। এরপর আসছি 3 নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে প্রচ্ছন্ন ভাষা কে বলেছেন? ভাষা নিয়ে তো আমি একটা ভিডিও দিয়েছি, আবার আগের দিন বলে দিয়েছি কে কী ভাষা বলেছেন। আজকেও দেখুন একটা ভাষা নিয়ে প্রশ্ন আছে। অপশন ক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, অপশন খ বিধুশেখর শাস্ত্রী, অপশন গ ম্যাক্স মুলার, নাকি অপশন ঘ বুন্নব সাহেব? উত্তর হচ্ছে অপশন গ ম্যাক্স মুলার।
4 নম্বর প্রশ্ন, চর্যায় কার কত সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা উল্লেখ আছে? অপশন ক ভুসুকপা 23 সংখ্যক পদে, অপশন খ কাহ্নপাদের 23 সংখ্যক পদে, অপশন গ ডম্বিপাদের 14 সংখ্যক পদে, নাকি অপশন ঘ বীণাপাদের 17 সংখ্যক পদে? উত্তর হচ্ছে অপশন ঘ বীণাপাদের 17 সংখ্যক পদে। 5 নম্বর প্রশ্ন, 1323 বঙ্গাব্দে বা 1916 খ্রিস্টাব্দে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বসন্তরঞ্জন রায় বিদ্যুদ্বল্লভের সম্পাদনায় প্রকাশিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির মুখবন্ধ কে রচনা করেন? অপশন ক কবি রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ বসন্তরঞ্জন রায় বিদ্যুদ্বল্লভ স্বয়ং, অপশন গ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, নাকি অপশন ঘ অধ্যাপক জাহ্নবী কুমার চক্রবর্তী? উত্তর হচ্ছে অপশন গ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। 6 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে গাইলপুর চণ্ডীদাস ভণিতাটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? অপশন ক 298 বার, অপশন খ 107 বার, অপশন ক 43 বার, নাকি অপশন ঘ 7 বার? উত্তর হচ্ছে অপশন ক 298 বার। কালকে একটা প্রশ্নে আমাদের যে প্র্যাকটিস সেটের পরীক্ষা নেওয়া হয়েছিল 90 নম্বরে, তো সেখানে বড় চণ্ডীদাস অপশনটা ছিল, তো বড় চণ্ডীদাস ভণিতাটি ব্যবহার করা হয়েছে, অনেকে 298 বার করেছে, কিন্তু বলছে না, গাইলে বড় চণ্ডীদাস হচ্ছে 298 বার, আর শুধু বড় চণ্ডীদাস বললে কিন্তু 43 বার। এটা কিন্তু ডক্টর দেবেশ কুমার আচার্যের বইতেও আছে, আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন মধ্যযুগ বইটাতেও আছে। আর চণ্ডীদাস বললে 107 বার, অনন্ত বড় চণ্ডীদাস বললে মাত্র 7 বার। 7 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত মোট রাগ রাগিণীর সংখ্যা কত? অপশন ক 17টি, অপশন খ 22টি, অপশন গ 30টি, নাকি অপশন ঘ 32টি? তো চর্যাপদে জানো, চর্যাপদে হচ্ছে 22টি ছিল, তো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে একটু বেশি হবে, উত্তর হবে অপশন ঘ 32টি। 8 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে নাটগীতি পাঞ্চালিকা কে বলেছেন? অপশন ক ডক্টর বিমানবিহারী মজুমদার, অপশন খ ডক্টর সুকুমার সেন, অপশন গ ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, নাকি অপশন ঘ অধ্যাপক প্রমথনাথ বিশি? উত্তর হচ্ছে অপশন খ ডক্টর সুকুমার সেন। আর ডক্টর বিমানবিহারী মজুমদার কিন্তু রাধাবীর অংশ প্রক্ষিপ্ত বলেছেন, সেটা পরের প্রশ্নে আমি বানাবো। 9 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি তার কোন কাব্যে নিজেকে খেলন কবি বলেছেন? অপশন ক তার প্রথম কাব্য ভূপরিক্রমা, অপশন খ কীর্তিলতা, অপশন গ কীর্তি পতাকা, নাকি অপশন ঘ পুরুষ পরীক্ষা? উত্তর হচ্ছে অপশন খ কীর্তিলতা। 10 নম্বর প্রশ্ন, বিদ্যাপতিকে পঞ্চবাচক হিন্দু কে বলেছেন? অপশন ক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, অপশন খ অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, অপশন গ ডক্টর সুকুমার সেন, নাকি অপশন ঘ ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়? উত্তর হচ্ছে অপশন ক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। 11 নম্বর প্রশ্ন, চণ্ডীদাস সম্পর্কে সর্বপ্রথম বিস্তারিত আলোচনা কে করেন? বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশন ক রাজেন্দ্রলাল মিত্র, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নাকি অপশন ঘ রামগতি ন্যায়রত্ন? উত্তর হচ্ছে অপশন ঘ রামগতি ন্যায়রত্ন।
12 নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের গান সায়াহ্ন সমীরণের দীর্ঘশ্বাস মন্তব্যটি কে করেছেন? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন ক ব্যোমকেশ মুস্তাফি, নাকি অপশন খ ডক্টর শঙ্করী প্রসাদ বসু? উত্তর হচ্ছে অপশন খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 13 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের নিকট কোন গ্রামে জন্মগ্রহণ করেন? অপশন ক কাঁদরা বা কাঁথড়া, অপশন খ কুমারগ্রাম, অপশন গ দামুন্না বা দামিন্না, নাকি অপশন খ কুকুড়া কৃষ্ণপুর? উত্তর হচ্ছে অপশন ক কাঁদরা বা কাঁদরা, যেখানে কিন্তু কেতকাদাস ক্ষেমানন্দ জন্মগ্রহণ করেন। আর দামুন্না বা দামিন্না তো মুকুন্দ চক্রবর্তী, আর কুকুড়া কৃষ্ণপুর হচ্ছে খনাম চক্রবর্তী জন্মগ্রহণ করেন। 14 নম্বর প্রশ্ন, রূপের পাথারে আঁখি ডুবিয়া রইল এবং রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, এই পদ দুটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? অপশন ক পূর্বরাগ, অপশন খ অভিসার, অপশন গ আক্ষেপানুরাগ, নাকি অপশন ঘ রূপানুরাগ বা রূপোল্লাস? উত্তর হচ্ছে অপশন ঘ রূপানুরাগ বা রূপোল্লাস। 15 প্রশ্ন, বেশিরভাগ সমালোচকের মতে গোবিন্দ দাসকে কবীন্দ্র কবিরাজ উপাধি কে দিয়েছেন? অপশন ক বল্লভ দাস, অপশন খ শ্রীজীব গোস্বামী, অপশন গ ডক্টর সুকুমার সেন, নাকি অপশন ঘ ডক্টর শঙ্করপ্রসাদ বসু? উত্তর হচ্ছে অপশন খ শ্রীজীব গোস্বামী। তবে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইতে কিন্তু কবীন্দ্র উপাধি শ্রীজীব গোস্বামী লেখা আছে, কিন্তু কবিরাজ উপাধি লেখা আছে শ্রীনিবাস আচার্য। কিন্তু বেশিরভাগ সমালোচকের মতে কিন্তু কবীন্দ্র কবিরাজ দুটোই উপাধি কিন্তু গোবিন্দ দাসকে শ্রীজীব গোস্বামী দিয়েছেন। 16 নম্বর প্রশ্ন, ডক্টর বিমানবাড়ি মজুমদার গোবিন্দ দাসের মোট কটি পদের সন্ধান দিয়েছেন? অপশন ক 406টি, অপশন খ 500টি, অপশন গ 728টি, নাকি অপশন ঘ 800টি? উত্তর হচ্ছে অপশন গ 728টি। 17 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের প্রকৃত নাম কি? অপশন ক পদ্মপুরাণ, অপশন খ পদ্মাপুরাণ, অপশন গ জগতী মঙ্গল, অপশন ঘ মনসা বিজয়। উত্তর হচ্ছে অপশন খ পদ্মাপুরাণ। অনেকে কিন্তু পদ্মপুরাণ বলে, নাকি পদ্মপুরাণ হবে বলে, কিন্তু কোনোদিনও হবে না পদ্মপুরাণ, হবে পদ্মাপুরাণ। আর জগতী মঙ্গল বা জাগতি মঙ্গল কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল। 18 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যটি মোট কটি পালায় বিভক্ত? অপশন ক 15টি, অপশন খ 18টি, অপশন গ 21টি, নাকি অপশন ঘ 24টি? উত্তর হচ্ছে অপশন গ 21টি। 19 নম্বর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যগুলির মধ্যে 1844 খ্রিস্টাব্দে প্রথম কোন কবির কাব্য মুদ্রণ সৌভাগ্য লাভ করে? অপশন ক বিজয়গুপ্ত, অপশন খ কেতকাদাস ক্ষেমানন্দ, অপশন গ নারায়ণ দেব, নাকি অপশন ঘ বিপ্রদাস পিপিলাই বা পিপলাই? উত্তর হচ্ছে অপশন খ কেতকাদাস ক্ষেমানন্দ।
20 নম্বর প্রশ্ন, 1943 থেকে হয়তো অনেকে শখ খাচ্ছেন, ভালো করে শুনুন। 1844 খ্রিস্টাব্দে তখন কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়নি। কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে 1857 খ্রিস্টাব্দে। তাহলে নিশ্চয়ই 1844 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত হয়নি। ওটা আমি একটা ভিডিও নিয়েছি, দিয়েছি, ইউটিউবে আপলোড করে দিয়েছি, তো ওটাই আমি ডিসকাস করে দিয়েছি সনত কুমার নস্করের বইটা থেকে। তো বলে দিচ্ছি সংক্ষেপে, 1844 খ্রিস্টাব্দে হুগলির শ্রীরামপুর মিশন থেকে খ্রিস্টান মিশনারিদের সহায়তায় প্রথম কেতুদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি চাঁদ বেহুলার পালা নামে প্রকাশিত হয়। সেখানে কটি পালা কেউ জানতে পারে না। তারপর 99 বছর বা প্রায় 100 বছর পর 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থটি প্রকাশিত হয়। তো সেখানে কটি পালা আছে? অপশন ক 5টি, অপশন খ 10টি, অপশন গ 14টি, নাকি অপশন গ 22টি? উত্তর হচ্ছে অপশন ক 5টি। অনেকে বলবেন তাহলে দ্বিতীয় খণ্ড কি প্রকাশিত হয়নি? না, ধরুন আমাদের আধুনিক যুগ মধ্যযুগের বইটি প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে, দ্বিতীয় খণ্ড তো এখনও প্রকাশিত হয়নি। যদি আমরা না বের করি তখন তো একটা খণ্ড রয়ে যাবে। তো সেই জন্য উনিও প্রথম খণ্ড বলে লিখে দিয়েছেন, দ্বিতীয় খণ্ড বের করার ইচ্ছা থাকলেও উনি কিন্তু বের করেননি। যাই হোক, কেন লোক 14টা বলে সেটা বলছি। 14টা বলে এই কারণে, পরবর্তীকালে আরও অনেকগুলো বেরিয়েছে, সম্পূর্ণ পালা বেরায়নি। একদম সালটা ডক্টর সনত কুমার নস্কর উল্লেখ করেননি, ওটা প্রজ্ঞা বিকাশের বই বাবা মা পুস্তকালয়। তো উনি বলেছেন সনত কুমার নস্কর যে প্রত্নপুঁথি মণ্ডিত অক্ষয় কুমার কয়াল এবং তার সহযোগী চিত্রাদেব একটা গ্রন্থ প্রকাশ করেন কেতকদাস ক্ষেমানন্দের স্বয়ংসম্পূর্ণ কাব্য, সেখানে কিন্তু 14টি পালা আছে। কিন্তু পরীক্ষা এত জানবে না, পরীক্ষা কিন্তু 5টি পালায় ধরবে। আর সাল কিন্তু পরীক্ষায় 1943 জানবে না, বেশিরভাগই 1844-এ ধরবে। 21 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? অপশন ক পঞ্চদশ, অপশন ক ষোড়শ, অপশন গ সপ্তদশ, নাকি অপশন ঘ অষ্টাদশ? উত্তর হচ্ছে অপশন খ ষোড়শ। 22 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে মোট কতবার কমলের কামিনী দৃশ্য দেখা যায়? অপশন ক একবার, অপশন খ দুবার, অপশন গ তিনবার, নাকি অপশন গ চারবার? উত্তর হচ্ছে অপশন ঘ চারবার। অনেকে তিনবার বলবে কিন্তু না, অধ্যাপক তপঙ্কর চট্টোপাধ্যায় এবং আমাদের প্রাচীন ও মধ্যযুগের সাহিত্য ইতিহাস বইতে কিন্তু চারবার পুরো ডিসকাস করে দেখে দেওয়া আছে। 23 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের একাধিক খণ্ডে কালকেতু ও ফুল্লরার বিবাহের ঘটক কে ছিলেন? অপশন ক ধর্মকেতু, যিনি ছিলেন কালকেতুর পিতা, অপশন খ মুরারি শীল, অপশন গ বুলান মণ্ডল, নাকি অপশন খ সোমাই পণ্ডিত? উত্তর হচ্ছে অপশন খ সোমাই পণ্ডিত। আর বুলান মণ্ডলকে তো দেবীচণ্ডী গুজরাট নগরে বসতি স্থাপন করতে বলেন, এটাও ইম্পর্টেন্ট আছে।
24 নম্বর প্রশ্ন, খরাম চক্রবর্তীর পিতা এবং মাতার নাম কি? অপশন ক ভগীরথ এবং ইন্দুমতী দেবী, অপশন খ গৌরীকান্ত এবং সীতা দেবী, ডক্টর সুকুমার সেনের মতে মহাদেবী, অপশন গ বনমালী এবং মালিনী দেবী, নাকি অপশন ঘ সনাতন এবং রুক্মিণী দেবী? উত্তর হচ্ছে অপশন খ গৌরীকান্ত এবং সীতা দেবী, ডক্টর সুকুমার সেনের মতে মহাদেবী। 25 প্রশ্ন, মারাত্মক ইম্পর্টেন্ট, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলে কে উল্লেখ করেছেন? অপশন ক অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, অপশন খ ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায়, অপশন গ ডক্টর সুকুমার সেন, নাকি অপশন ঘ ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়? এটা সবাই জানেন কম বেশি। উত্তর হচ্ছে অপশন খ ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায়। 26 প্রশ্ন, ভারতচন্দ্রের কৌলিক পদবী কী ছিল? কৌলিক কোনোদিন উপাধি হয় না, কৌলিক হচ্ছে কুল পদবী, সবসময় পদবী হয়, ঠিক আছে। অপশন ক রায়, অপশন খ মুখোপাধ্যায়, অপশন গ বন্দ্যোপাধ্যায়, নাকি অপশন ঘ চট্টোপাধ্যায়? উত্তর হচ্ছে অপশন খ মুখোপাধ্যায়। মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। 27 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের রচনাকাল কত? অপশন ক 1668 শতাব্দ বা 1746 খ্রিস্টাব্দ। এটা কিন্তু 78 করে যোগ হচ্ছে, শতাব্দকে খ্রিস্টাব্দ করতে গেলে কিন্তু 78 যোগ করতে হয়, কিছু ক্ষেত্রে 79 হয়, বেশিরভাগ ক্ষেত্রে 78-79 বা 78 যোগ করতে হয়। অপশন খ 1670 শতাব্দ বা 1748 খ্রিস্টাব্দ, অপশন গ 1672 শতাব্দ বা 1750 খ্রিস্টাব্দ, অপশন ঘ 1674 শতাব্দ বা 1752 খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে অপশন ঘ 1674 শতাব্দ বা 1752 খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ মনে রাখবেন, বঙ্গাব্দ মনে রাখবেন, শতাব্দ মনে রাখবেন। খ্রিস্টাব্দকে 593 বিয়োগ করলে কিন্তু বঙ্গাব্দ পাওয়া যায়, কিছু ক্ষেত্রে 594। 18 নম্বর প্রশ্ন, মধ্যযুগের মঙ্গল কাব্যধারায় 1816 খ্রিস্টাব্দে কার কোন কাব্যের প্রথম সচিত্র সংস্করণ গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রকাশ করেন? পরীক্ষা এরকম থাকবে না, পরীক্ষা শুধু বলবে যে মধ্যযুগের মঙ্গল কাব্যধারায় কার কোন কাব্যের প্রথম সচিত্র সংস্করণ প্রকাশিত হয়। আমি এখানে জাস্ট ক্লুগুলো দিয়েছি বা আপনাদের জানার জন্য দিয়েছি, যেহেতু পাশে আমি ক্লুগুলো দিচ্ছি না, তাই জানার জন্য প্রশ্নেই আমি দিয়ে দিচ্ছি ক্লু। অপশন ক কেতবাস খেমাদের মনসামঙ্গল, অপশন খ মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল, অপশন গ খনাল চক্রবর্তী ধর্মমঙ্গল, নাকি অপশন ঘ ভারতচন্দ্রের অন্নদামঙ্গল? উত্তর হচ্ছে অপশন ঘ ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। 29 প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝা শ্রীরাম পাঁচালী কাব্যের শ্লোক সংখ্যা কত? দেখুন প্রথমে বলে দিচ্ছি রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝা আর মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে কাশিরাম দাস। তো অপশন ক 20,000টি, অপশন খ 22,000টি, অপশন গ 24,000টি, নাকি অপশন ঘ 25,000টি? উত্তর হচ্ছে অপশন গ 24,000টি। 30 নম্বর প্রশ্ন, কৃত্তিবাসের রামায়ণ কোন ছন্দে লেখা বা শ্রীরাম পাঁচালী কাব্যটি কোন ছন্দে লেখা? খুঁড়িয়ে প্রশ্ন আসতে পারে। অপশন ক পাদাকুলক, অপশন খ মাত্রাবৃত্ত, অপশন গ স্বরবৃত্ত বা দলবৃত্ত, নাকি অপশন ঘ পয়াত্রিপদী। এটা ক হয়ে গেছে ভুল করে, এটা ঘ হবে। উত্তর হচ্ছে অপশন ঘ পয়াত্রিপদী। আগে বলেছি, এখনও বলছি, মধ্যযুগে কিন্তু 90% কাব্য কিন্তু পয়াত্রিপদী ছন্দে লেখা।
এরপর আসছি 31 নম্বর প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাসের কৌলিক পদবী কী ছিল? অপশন ক দেব, অপশন খ মুখোটি বা মুখোপাধ্যায়, অপশন ক চট্টোপাধ্যায়, নাকি অপশন ঘ বন্দ্যোপাধ্যায়। এটা খ হয়ে গেছে ভুল করে, এটা ঘ হবে বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন ক দেব। 32 নম্বর প্রশ্ন, কাশিরাম দাসের ভারত পাঁচালী বা কাশীদাসী মহাভারতের, দেখুন ভারত পাঁচালী বলে দিয়েছি বা কাশীদাসী মহাভারত। আচ্ছা, রামায়ণ হচ্ছে কৃত্তিবাসী রামায়ণ বলে বা শ্রীরাম পাঁচালী কাব্য বলে, আর কাশিরাম দাসের হচ্ছে ভারত পাঁচালী কাব্য বা কাশীদাসী মহাভারত বলা হয়। বন পর্বের অসম্পূর্ণ অংশ কে সম্পূর্ণ করেন? অপশন ক কৃষ্ণানন্দ বসু, অপশন খ ভ্রাতুষ্পুত্র নন্দরাম দাস, অপশন গ শিবরাম ঘোষ, নাকি অপশন ঘ জিৎ ঘটক? উত্তর হচ্ছে অপশন ঘ জিৎ ঘটক। এটা কোন কাব্যতা সম্পূর্ণ সেটা অনেকে বিরাট বলে, অনেকে বন বলে। আমি বলছি এটা বন হবে, এটা আমি প্রমাণ করে দেখিয়েছি আমাদের বইতে, অক্ষয় কুমার কয়ালও প্রমাণ করে দেখিয়েছেন, আর হচ্ছে যে পদ্মাবতী পণ্ডিত ছিলেন, আর হচ্ছে সাহিত্য পরিষদ কর্তৃকও প্রমাণ করে দেখিয়েছেন। শুধুমাত্র কালীপ্রসন্ন সিংহের একটা ভুল উক্তিতে কিন্তু এটা সবাই বিরাট পর্ব বলে, কিন্তু অ্যাকচুয়ালি বন পর্ব হবে। সেই জন্যই যারা বিরাট পর্ব বলছেন তারাও কিন্তু জানেন যে বন পর্বের অসম্পূর্ণ অংশ সম্পূর্ণ কী করেন জিৎ ঘটক। তারাই বলছে বন পর্বের অসম্পূর্ণ অংশ সম্পূর্ণ করেন জিৎ ঘটক, আবার তারাই বলছে যে বিরাট পর্ব হ্যাঁ সম্পূর্ণ নাকি হয়নি, অসম্পূর্ণ ছিল। কোনো প্রশ্ন আসে যে বিরাট পর্বের অসম্পূর্ণ অংশ কে সম্পূর্ণ করেন, নিশ্চয়ই শুনতে পান এই প্রশ্নটা আসে, বন পর্বের অসম্পূর্ণ সম্পূর্ণ কী করেন, তার মানে বন পর্বই কিন্তু অসম্পূর্ণ ছিল। কেউ তর্ক করবেন না, এটা আমি শিওর, আপনারা যা খুশি বলুন। 33 প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সন্ত্রাসযুক্ত কাব্য কোনটি? অথবা 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ 2 শকে হইল সমাপন, এটি কার কমা কোন কাব্যের রচনাকাল ব্যাপক শ্লোক? অপশন ক বড়চণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন, অপশন খ কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী, অপশন ক কাশিরাম দাসের ভারত পাঁচালী, নাকি অপশন ঘ মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। এটা 1999 থেকে 2012 সালের মধ্যে যে কোনো একবার এসএসসি পরীক্ষা এসেছিল সিপিএম এর আমলে। উত্তর হচ্ছে অপশন ঘ মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়, সবাই জানেন এটা। চতুর্থ প্রশ্ন, মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধি কে দিয়েছিলেন? অথবা মালাধর বসুর ভাগবত অনুবাদের সময় গৌড়ের সুলতান কে ছিলেন? অপশন ক রাজা গণেশ, অপশন খ রুকনুদ্দিন বরবক শাহ, অপশন গ আলাউদ্দিন হোসেন শাহ, নাকি অপশন ঘ লক্ষণ সেন? উত্তর হচ্ছে অপশন খ রুকনুদ্দিন বরবক শাহ। এবার একটা ক্লু আপনাদেরকে দিই। তো মালাধর বসুর ভাগবত অনুবাদের সময় গৌড়ের সুলতান কিন্তু দুলোকেই ছিলেন, রুকনুদ্দিন বরবক শাহ এবং তার পুত্র শামসুদ্দিন ইউসুফ শাহ। তো অনেকে মতান্তরে বলেন যে গুণরাজ খাঁ উপাধি কিন্তু শামসুদ্দিন ইউসুফ শাহ দিয়েছিলেন, কিন্তু সেটা ভুল। গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন কিন্তু রুকনুদ্দিন বরবক শাহ। তবে একটা তথ্য আপনারা জানেন না, সেটা জানিয়ে দিচ্ছি। মালাধর বসুর ভাগবত অনুবাদের সময় প্রথম গৌড়ের সুলতান ছিলেন কিন্তু তার 2 বছর, সেটা হচ্ছে রুকনুদ্দিন বরবক শাহ। তারপর কিন্তু তার পুত্র শামসুদ্দিন ইউসুফ শাহের আমলে কিন্তু এই অনুবাদটি শেষ হয়। তাই রুকনুদ্দিন বরবক শাহ আর শামসুদ্দিন ইউসুফ শাহ দুটোই হবে, কিন্তু এসএসসি এটা হচ্ছে রুকনুদ্দিন বরবক শাহকেই ধরবে।
25 প্রশ্ন, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত কাব্যের ছত্র সংখ্যা কত? অপশন ক 20,000টি, অপশন খ 22,000টি, অপশন গ 24,000টি, নাকি অপশন ঘ 25,000টি। আমাদের বইতে তথ্যে 45,000 হয়ে গেছিলো ভুল করে, আর প্রশ্নে কিন্তু 25,000 ছিল। তো অনেকে 45 বলছেন, সেটা কিন্তু আমাদের মিস্টেক হয়ে গেছিলো, আমরা ঠিক করে দিয়েছি, আবার সবাই ঠিক করে নেবেন, ঠিক আছে? এটা 45 হবে না, উত্তর হবে অপশন ঘ 25,000টি। চতুর্থ প্রশ্ন, বৃন্দাবন দাস কার নির্দেশ ও উপদেশ অনুযায়ী তার শ্রী চৈতন্য ভাগবত কাব্যটি রচনা করেন? অপশন ক মহাপ্রভু চৈতন্যদেব, অপশন খ মাতা নারায়ণী দেবী, অপশন গ শ্রীনিবাস আচার্য, নাকি অপশন ঘ তার গুরু নিত্যানন্দ প্রভু। উত্তর হচ্ছে অপশন ঘ গুরু নিত্যানন্দ প্রভু। সাতই প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যটি তিনটি লীলা আদি, মধ্য, অন্তলীলায় যথাক্রমে কটি করে পরিচ্ছেদ বা অধ্যায় রয়েছে? এখানে মোট আগেই বলে দিচ্ছি, মোট 62টি পরিচ্ছেদ বা অধ্যায় রয়েছে। এবার দেখুন প্রত্যেকে যোগ করলে অ্যাকচুয়ালি 62 হবে। দেখুন ক হচ্ছে 25টি, 17টি, 20টি, খ হচ্ছে 20টি, 17টি ও 25টি, অপশান ক 17টি, 20টি ও 25টি, নাকি অপশান ঘ 17টি, 25টি, 20টি। উত্তর হচ্ছে অপশান ঘ 17টি, 25টি, 20টি। অর্থাৎ আদি লীলা এখানে খণ্ড হয় না, মানে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্যে খণ্ড হয়, আর কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে কিন্তু লীলা হয়। প্রশ্ন আসতে পারে খণ্ডের বদলে কি শব্দটি তিনি ব্যবহার করেছেন? লীলা শব্দটি তিনি ব্যবহার করেছেন। দেখুন আদি লীলায় 17টি, মধ্যলীলায় 25টি, অন্তলীলায় 20টি, মানে মধ্যলীলাটা সবচেয়ে বেশি আছে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন লীলা সবচেয়ে বেশি পরিচ্ছেদ আছে, সেটা হচ্ছে মধ্যলীলায় 25টি। তো 17টি, 25টি ও 20টি, মোট 62টি পরিচ্ছেদ বা অধ্যায় রয়েছে। পরীক্ষায় এই প্রশ্ন আসতে পারে যে মোট তিনটি লীলায় বা এই কাব্যে কটি পরিচ্ছেদ বা অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে মোট বললে 62টি। 38 প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যের ভূমিকায় নিজেকে কার ভৃত্য বলেছেন? অপশন ক শ্রীরূপ গোস্বামী, অপশন খ শ্রী সনাতন গোস্বামী, অপশন গ শ্রী রঘুনাথ ভট্ট, নাকি অপশন ক শ্রীজীব গোস্বামী। উত্তর হচ্ছে অপশন ক শ্রীরূপ গোস্বামী। 39 নম্বর প্রশ্ন একটু বড় হয়ে গেছে ডিসকাস, তো শর্ট প্রশ্ন আসতে পারে এটা। মিয়া সাধন নামক জনৈক হিন্দি কবি ঠেট গোয়ারি ভাষায় মৈনাকসদ বা মৈনাসদ নামে যে কাহিনী কাব্য সৃষ্টি করেন, সেই কাব্য অবলম্বন করে বাংলা ভাষায় কে কোন কাব্যটি রচনা করেন? এছাড়া তিনি তার কাব্য রচনায় মিয়া সাধন ছাড়াও মোল্লা দাউদের চন্দন কাব্য দ্বারা প্রভাবিত হয়েছিলেন। অপশন ক দৌলত কাজী, লোটচন্দ্রী সতী ময়না, অপশন ক সৈয়দ আলাওল পদ্মাবতী, অপশন ক সৈয়দ আলাওল হপ্ত বা সপ্তপয়কর, অপশন গ সৈয়দ আলাওল তোফা। তো সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন ক দৌলত কাজী, লোটচন্দ্রী সতী ময়না বা লোটচন্দ্রনী বা সতী ময়না হবে। এবার একটু তথ্য দিই, এই কাব্যের তিনটি অংশের মধ্যে দুটো অংশ কিন্তু দৌলত কাজী লিখেছিলেন। তারপর তিনি 1638-এ মারা যান। 1659 খ্রিস্টাব্দে তার 21 বছর পর, তার মৃত্যুর 21 বছর পরে কিন্তু সৈয়দ আলাওল তিনি কিন্তু এই কাব্যটির তৃতীয় অংশ আর শেষ অংশ সমাপ্ত করেন।
এবার বলি তো দুটা অংশ দৌলত কাজী, 3 নম্বর অংশ হচ্ছে সৈয়দ আলাওল লিখেছিলেন। তো এই দুটো অংশের মধ্যে প্রথম খণ্ডে কিন্তু মৈনাকসৎ বা মৈনাসৎ মানে মীর সাধনের লেখা এই কাব্যের প্রভাব রয়েছে। আর দ্বিতীয় খণ্ডে কিন্তু মুল্লা দাউদের চন্দ্রায়ণ বা চন্দ্রায়ণ কাব্যের প্রভাব রয়েছে, এটা মনে রাখবেন। যদি এটা নেক্সট সেটের প্রশ্ন। 44 নম্বর প্রশ্ন, দৌলত কাজী লোটচন্দ্রানী ও সতী ময়না বা লোটচন্দ্রানী বা সতী ময়না নামক অসমাপ্ত কাব্যটি তার মৃত্যুর কত বছর পর 1659 খ্রিস্টাব্দে, মৃত্যু হচ্ছে 38, তার 1659 খ্রিস্টাব্দে সৈয়দ আলাওল সমাপ্ত করেন? অপশন ক 19 বছর, অপশন খ 21 বছর, অপশন গ 23 বছর, নাকি অপশন ক 25 বছর? উত্তর হচ্ছে অপশন খ 21 বছর। পরীক্ষা যদি 20 বছর থাকে তাহলে কিন্তু 21 বছর না থাকে তখন কিন্তু 20 বছর করবেন। অনেক বইতে কিন্তু প্রায় 20 বছর ধরে নিয়েছে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে 1659 মাইনাস 1638 সমান 21 বছর। 41 প্রশ্ন, সৈয়দ আলাওলের শ্রেষ্ঠ কাব্য কোনটি? সবাই জানে, এটা বলার অপেক্ষা রাখে না। অপশন ক পদ্মাবতী, অপশন খ সৈফুল মুলুক বদিউজ্জামাল, অপশন গ তোহফা, নাকি অপশন গ সেকেন্দর নামা? উত্তর হচ্ছে অপশন ক পদ্মাবতী। এই কাব্যের রচনাকাল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন 1648 খ্রিস্টাব্দ, আব্দুল করিম সাহিত্য বিশারদ বলেছেন 1651 খ্রিস্টাব্দ। কিন্তু বেশিরভাগ সমালোচকের মতে, মানে ভারতীয় সমালোচকের মতে পদ্মাবতী কাব্যের রচনাকাল হচ্ছে 1646 খ্রিস্টাব্দ। 42 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওল তার পদ্মাবতী কাব্যটি কার নির্দেশে রচনা করেন? এটা কার কার হয়ে গেছে, কার নির্দেশে রচনা করেন হবে? অপশন ক কোরেশি মাখন ঠাকুর, অপশন খ সৈয়দ মুসা, অপশন গ সৈয়দ মুহাম্মদ খান, নাকি অপশন ঘ নবরাজ মজলিস বা মজলিস নবরাজ? তো সবাই জানেন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক কোরেশি মাখন ঠাকুর। 43 নম্বর প্রশ্ন, কবিগঞ্জ রামপ্রসাদ সেন শাক্ত পদাবলীর কোন পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন? অপশন ক ভক্তের আকুতি, অপশন খ আগমনী, অপশন ক বিজয়া, নাকি অপশন ক উপরে তিনটি সঠিক? উত্তর হচ্ছে অপশন ক ভক্তের আকুতি। আচ্ছা, এবার একটা কথা বলি, রামপ্রসাদ সেন ভক্তের আকুতি পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন, আর কমলাকান্ত ভট্টাচার্য কিন্তু আগমনী ও বিজয়া পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন। যদিও রামপ্রসাদ সেন ভক্তের আকুতি পর্যায়ে শ্রেষ্ঠ কবি হলেও তিনি কিন্তু আগমনী ও বিজয়া গানের প্রবর্তক ছিলেন, আর বিজয়া ও আগমনী গানের শ্রেষ্ঠ কবি ছিলেন কে? রামপ্রসাদ সেনেরই শিষ্য কমলাকান্ত ভট্টাচার্য। মানে কমলাকান্ত ভট্টাচার্য রামপ্রসাদ সেনকে গুরু হিসেবে মানতেন। 44 নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন সম্পর্কে প্রথম তথ্য সংগ্রহ কে করেন? অপশন ক দীনেশচন্দ্র ভট্টাচার্য, অপশন খ ডক্টর দীনেশচন্দ্র সেন, অপশন গ ঈশ্বরচন্দ্র গুপ্ত, নাকি অপশন ঘ দয়ালচন্দ্র ঘোষ? উত্তর হচ্ছে অপশন গ ঈশ্বরচন্দ্র গুপ্ত।
35 নম্বর প্রশ্ন, কলকাতার ভাস্কর যন্ত্র থেকে মুদ্রিত এবং বর্ধমান রাজবাড়ি থেকে প্রকাশিত সাধক কমলাকান্ত ভট্টাচার্যকৃত শ্যামাসঙ্গীত, সে প্রকাশকাল 1857 খ্রিস্টাব্দ বা 22 ভাদ্র 1264 বঙ্গাব্দ নামক গীতিসমূহের সংকলন গ্রন্থে কমলাকান্ত ভট্টাচার্যের মোট কটি পদ আছে? অপশন ক 262টি, অপশন খ 266টি, অপশন গ 269টি, নাকি অপশন খ 276টি? উত্তর হচ্ছে অপশন গ 269টি। এটা একটু গভীর প্রশ্ন, তবু ইম্পর্টেন্ট, একটা তো গভীর থাকবেই। 46 নম্বর প্রশ্ন, বর্ধমানরাজ তেজশ্চন্দ্র মহতাবের সভাকবি, ক্লু দিচ্ছে আর কি, হ্যাঁ, ও সাধকরঞ্জন কাব্যের রচয়িতা কমলাকান্ত ভট্টাচার্যের সাধনপীঠ ও সাধনক্ষেত্র কোথায় ছিল? দেখুন একটা ক্লু আছে যে বর্ধমানরাজ তেজশ্চন্দ্র মহতাবের সভাকবি, আর দুটো ক্লু আছে সাধকরঞ্জন কাব্যের রচয়িতা কমলাকান্ত ভট্টাচার্য। এগুলো জাস্ট তথ্য। দেখুন সাধনক্ষেত্র কোথায় ছিল? অপশন ক অম্বিকা কালনায়, অপশন খ চান্নাগ্রামে, অপশন গ বর্ধমানরাজের রাজবাড়িতে, আর অপশন ঘ কোটালহাট অঞ্চলে। উত্তর হচ্ছে অপশন ঘ কোটালহাট অঞ্চলে। 47 নম্বর প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যের মুসলমান কবিগণের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান কি? অপশন ক রোমান্টিক প্রণয়োপাখ্যান, অপশন খ মার্সি সাহিত্য, অপশন গ ধর্মীয় সাহিত্য, নাকি অপশন ঘ সুফি সাহিত্য? উত্তর হচ্ছে অপশন ক রোমান্টিক প্রণয়োপাখ্যান। 48 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি কে ছিলেন অথবা বাংলা রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি কে ছিলেন? অপশন ক শেখ কবির, অপশন খ শাহ মোহাম্মদ সগীর, অপশন গ সাবিরিদ খান বা সাবারিদ খান, নাকি অপশন ঘ দোনাগাজী? উত্তর হচ্ছে অপশন খ শাহ মোহাম্মদ সগীর, মারাত্মক গুরুত্বপূর্ণ। 49 নম্বর প্রশ্ন, দৌলত উজির বাহরাম খানের লাইলি মজনু কাব্যটি কার কোন কাব্যের ভাবানুবাদ? অপশন ক ফার্সি কবি নিজামত হাকিমের লাইলি মজনু, অপশন খ ফার্সি কবি জালালউদ্দিনের লাইলি মজনু, অপশন গ ফার্সি কবি নেজামি সমরকন্দ বা নিজামি গঞ্জাবের লাইলি মজনু, নাকি অপশন ঘ ফার্সি কবি জামিদের লাইলি মজনু? উত্তর হচ্ছে অপশন ঘ ফার্সি কবি জামিদের লাইলি মজনু। আচ্ছা, এরপর আসছি লাস্ট প্রশ্ন 50 নম্বর। তো আপনারা সবাই যারা পরীক্ষা দিচ্ছে নাম্বারটা জানাবেন, আর যারা পরীক্ষা দেননি অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করবেন কমেন্ট করে। তো চলুন লাস্ট প্রশ্ন দেখে নেই, তার আগে অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। 55 প্রশ্ন, শেখ ফয়জুল্লাহর নামে মোট 5টি কাব্যগ্রন্থ সন্ধান পাওয়া যায়। একটা ক্লু দিয়েছি, আমি ব্যাঘাটে ক্লু দেবো না। ফয়জুল্লাহ রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? অপশন ক গোরখ বিজয় বা গোরক্ষ বিজয়, অপশন খ গাজী বিজয়, অপশন গ সত্যপীর, নাকি অপশন ঘ জয়নাবের চৌতিসা? উত্তর হচ্ছে প্রথম কাব্য হচ্ছে অপশন ক গোরক্ষ বিজয় বা গোরক্ষ বিজয়, দ্বিতীয় কাব্যগ্রন্থ গাজী বিজয়, তৃতীয় সত্যপীর, চতুর্থ জয়নাবের চৌতিসা। এখানে পঞ্চম কাব্যগ্রন্থটা নেই, পঞ্চম কাব্যগ্রন্থের নাম হচ্ছে রাগনামা। এই হচ্ছে আজকে 50টা প্রশ্নোত্তর। আপনারা সবাই পুরো ভিডিও দেখবেন আর সবাই অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।